আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি লেবু পাতা দিয়ে সুস্বাদু রেসিপি, আমার মায়ের হাতের মজাদার পাঙ্গাস মাছের ঘাটা। আমার মায়ের হাতের এই মাছের ঘাটা রেসিপিটা খেতে এতটাই অসাধারণ লাগে বন্ধুরা যে আমার বন্ধুদের সাথে শেয়ার না করে পারলাম না এই মজাদার রেসিপিটি। আর এই মাছের ঘাটা রেসিপিটি বিশেষ করে হচ্ছে যে কোনো বড় বড় মাছের মাথা দিয়ে আর লেজ দিয়ে খেতে বেশি দারুণ লাগে। তাই মা সবসময় হচ্ছে পাঙ্গাস মাছের মাথা আর লেজ দিয়ে হচ্ছে এই মাছের ঘাটাটা তৈরি করে থাকে, তাই আজকেও তৈরি করছে। আর এই মজাদার রেসিপিটা তৈরি করার জন্য হচ্ছে আমার ছোট বারান্দা বাগান থেকে হচ্ছে লেবু পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আর লেবু পাতা তো এমনিতেও সুঘ্রাণ, আর যদি এরকম মাছের ঘাটা রেসিপিতে দেওয়া হয়, আহ ঘ্রাণেই পেট ভরে যাবে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে লেবু পাতা দিয়ে সুস্বাদু মজাদার মাছের ঘাটা রেসিপিটি তৈরি করছে আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আশা করি আমার বন্ধুদের কাছে এই মজাদার রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। আর মা যেহেতু এখানে পাঙ্গাস মাছ দিয়ে মজাদার ঘাটাটা তৈরি করছে, তাই মাছটা কেটে ভালো করে ধুয়ে সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। আর এখন মা রান্না করার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে।
রহমানির রহিম।
আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখন মা পেঁয়াজ কুচিটা ছেড়ে দিল, দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা অলরেডি এখানে লাল হয়ে এসেছে। এখন হচ্ছে মা মরিচ আর হলুদের অ্যাড করে দিল বেশি করে, আর সাথে দিয়ে দিচ্ছে বেশি করে একটু পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখানে মশলাটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলক চলে আসছে। এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে অল্প একটু রসুন বাটা, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর সাথে এখন অ্যাড করে দিচ্ছে অল্প একটু আদা বাটা, এতে দারুণ ফ্লেভার আসবে এই মাছের ঘাটা রেসিপি থেকে, আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে মা এখন পরিমাণ মতো লবণ। আর এখন হচ্ছে মা পাঙ্গাস মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে। যেহেতু মা মাথা আর লেজ দিয়ে রান্না করছে এই মজাদার ঘাটা রেসিপিটি, তোমরা চাইলে যে কোনো মাছের মাথা, লেজ অথবা সলিড পিস দিয়েও এই মজাদার ঘাটা রেসিপিটি তৈরি করে ফেলতে পারো। আর এখন হচ্ছে মা ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছে। আর যেহেতু মাথা আর হচ্ছে লেজের পিসটা প্রায় হচ্ছে শক্ত থাকে আর গলতে একটু সময় নেবে, তাই মা হালকা হালকা করে নাড়াচাড়া করে দিল। আর সুন্দর মতো যাতে গলে যায় আর পিসগুলো যাতে সফট হয়ে যায়, তাই কিছুক্ষণের জন্য মা ঢেকে রাখছে। আর ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে আবারও মা হচ্ছে চামিচ দিয়ে ভালো করে মাছের পিসগুলো আস্তে আস্তে করে ভেঙে নিচ্ছে। আর আস্তে আস্তে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছের পিসগুলো ভেঙে আসছে। আর এখন হচ্ছে মা লেবু পাতা কুচিগুলো দিয়ে দিল। আর দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও আমার মায়ের হাতের এই মজাদার ঘাটা রেসিপিটি তৈরি করবে। আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর মা এখন আস্তে আস্তে করে মাছগুলো ভেঙে নিচ্ছে, যেহেতু আস্তে আস্তে মাছগুলো সফট হয়ে আসছে।
তাই বারবার হচ্ছে মা ভালো করে নাড়াচাড়া করে চামচ দিয়ে আস্তে আস্তে ভেঙে দিচ্ছে। আর এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে আগে থেকে চিড়ে রাখা লাল লাল কাঁচামরিচ, এতে আরও বেশি দারুণ আর ফ্লেভারফুল হবে এই মাছের ঘাটা রেসিপিটা, আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কিন্তু অসাধারণ এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আর যেহেতু এটা মাছের রেসিপি তাই মা একটু অল্প একটু ধনে পাতা দিয়ে দিল, এতে দারুণ ফ্লেভার আসবে। আর ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিল, এতে ধনিয়া পাতার সুবাসটা দারুণভাবে মাছের ঘাটা রেসিপিটাতে চলে আসবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। আর যেহেতু পাঙ্গাস মাছে কিন্তু সবসময় তেল জাতীয় মাছ, আর এতে প্রচুর পরিমাণে তেল থাকে। আর আস্তে আস্তে মায়ের এই অসাধারণ রেসিপিটা তৈরি হয়ে গেল।
আশা করি আমার বন্ধুদের কাছে এই সুস্বাদু রেসিপি লেবু পাতা দিয়ে আমার মায়ের হাতের মজাদার ঘাটা রেসিপিটি বন্ধুদের কাছে ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাপোর্ট করেন সাপোর্ট করে ফেলো। আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আল্লাহ হাফিজ।